প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির আবেদন শুরু, যেভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে ভিডিও করছি। এটা একদম কারেন্ট খবর, প্রথম আলোতে আজকে বেরিয়েছে। তো আমরা খবরটা দেখে আসি যে ঢাকা সহ দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ভর্তির জন্য আবেদন শুরু আজ মঙ্গলবার 15ই ডিসেম্বর। মঙ্গলবার সকাল 10টায় আবেদন শুরু হবে, চলবে 27শে ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত। 30শে ডিসেম্বর অনলাইনে লটারির মাধ্যমে ভর্তির জন্য শিক্ষার্থী নির্বাচন করা হবে, এটা আমরা আগেই জেনেছি। করোনার কারণে এই বছর বিদ্যালয় থেকে ভর্তি ফর্ম বিতরণ করা হবে না বা কোনো ফিজিক্যালি কোনো পরীক্ষাও আসলে নেওয়া হবে না। জাস্ট এটা ফর্ম ফিল আপ করার পরে তোমাদের লটারির মাধ্যমে এটা ভর্তি নির্ধারণ হবে। আর শুধু অনলাইনে এই যে সাইটটা রয়েছে, এই সাইটটায় তোমরা আবেদন করা যাবে। তো আমি ভিডিওর আমার ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে সেই সাইটে যেতে পারবা। তো আমরা আরও দেখি খবরটা। বিভাগীয় শহর, জেলা ও উপজেলা পর্যায়ে অবস্থিত সব সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে অনলাইন এবং SMS এর মাধ্যমে ভর্তির আবেদনপত্র পূরণ ও ফি প্রদান সংক্রান্ত নিয়মাবলী প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গতকাল সোমবার মাউশির এক বিজ্ঞপ্তিতে এই নিয়মাবলী প্রকাশ করা হয়েছে। তো আবেদনপত্র পূরণের নিয়মাবলীটা আমরা দেখি, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ঢাকা মহানগরে 39টি সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং 3টা শাখা স্কুল রয়েছে। এবার জাতীয়করণ হওয়া আরও 2টি বিদ্যালয় এর সাথে আরও যুক্ত হয়েছে। এগুলোতে মাউশির অধীন কেন্দ্রীয় ব্যবস্থাপনায় ভর্তির কাজটি হয়। এবারও বিদ্যালয়গুলোকে 3টি গুচ্ছ বা গ্রুপ এ, বি এবং সি, হ্যাঁ, এটাতে ভাগ করে ভর্তির কাজটা করা হবে। আবেদনের সময় একজন শিক্ষার্থী একটি গুচ্ছের 5টি বিদ্যালয়ে ভর্তির পছন্দক্রম দিতে পারবে। প্রতি গুচ্ছ থেকে 5টা বিদ্যালয়ে সে অপশন চয়েস করতে পারবে। এখান থেকে লটারির মাধ্যমে একটি বিদ্যালয় তাকে দেওয়া হবে, নির্বাচন করা হবে। এতদিন একজন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী একটি গুচ্ছের একটি বিদ্যালয়কে বেছে নিতে পারত। তো এখন আমরা দেখছি যে ভিন্নটা, একটা গুচ্ছের 5টা বিদ্যালয়কে সে চয়েস করে নিতে পারবে। এছাড়া সারা দেশে আবেদনকারীরা আবেদনের সময় প্রতিষ্ঠান নির্বাচনকালে থানাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাবে। তখন প্রার্থীরা প্রাপ্যতার ভিত্তিতে পছন্দক্রম অনুযায়ী সর্বোচ্চ 5টি বিদ্যালয় চয়েস করতে পারবে, নির্বাচন করতে পারবে। ভর্তির আবেদন করতে 110 টাকা ফি, শুধু এটা টেলিটকের প্রিপেইড মোবাইল থেকে SMS করে পরিশোধ করা যাবে। সফটওয়্যার ব্যবহার করে অনলাইনেই লটারির কাজটি হবে, এতে সময় কম লাগবে। লটারি করে হবে যে সে সিদ্ধান্ত নেবে জেলা উপজেলা ভর্তি কমিটি। এরপর নির্বাচিত বিদ্যালয়ে ভর্তি হবে শিক্ষার্থীরা। এর আগে 25শে নভেম্বর শিক্ষামন্ত্রী দীপু মনি জানিয়েছিলেন, করোনা ভাইরাসের সংক্রমণের কারণে আসন্ন শিক্ষাবর্ষে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বিদ্যালয়গুলোতে প্রথম শ্রেণীর মতো সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। এটা আমাদের আগের নিউজ ছিল। এছাড়া ঢাকা মহানগরীর বিদ্যালয়গুলোতে অর্ধেক শিক্ষার্থী ভর্তি করা হবে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের আশেপাশের এলাকায় বসবাসরত, যেটাতে ক্যাচমেন্ট এরিয়া বলা হয়, শিক্ষার্থীদের মধ্য থেকে। তো এতদিন ঢাকা মহানগরের বিদ্যালয়গুলোতে 40% শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পেত আশেপাশের এলাকা থেকে। আচ্ছা, এতদিন সারা দেশের স্কুলগুলোয় প্রথম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হলেও, এটা ইতিপূর্বে এই নিয়মটা আমাদের চলে আসছিল, হ্যাঁ, হলেও দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি করা হতো লিখিত পরীক্ষার মাধ্যমে। আর নবম শ্রেণীতে ভর্তি করা হয় যেটা জেএসসি, জুনিয়র স্কুল সার্টিফিকেট, বা মাদ্রাসা বোর্ডের যেটা জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি বলা হয়, এই পরীক্ষার ফলের ভিত্তিতে, জিপিএর ভিত্তিতে এতদিন নবম শ্রেণীতে কিন্তু ভর্তি করা হতো। আর প্রথম শ্রেণীতে লটারি হতো, আর দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লিখিত পরীক্ষা হতো। এই ছিল ইতিপূর্বের আমাদের এটা নিয়ম। কিন্তু করোনার কারণে এই বছর জেএসসি এবং জেডিসি পরীক্ষা হচ্ছে না, তাই নবম শ্রেণীতেও জেএসসি জেডিসির ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করার কোনো সুযোগ থাকছে না। তো আমরা আরো একটা খবর দেখি যে 5টা শর্তে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে লটারিতে ভর্তি। সেই শর্তগুলো কি কি? সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের পর এবার বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির বিষয়ে নির্দেশনা দিয়েছে মাউশি। এ খবরটা আমরা ইতিপূর্বে প্রচার করেছি। 5টি শর্ত মেনে নিজস্ব ব্যবস্থাপনায় করবে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে ভর্তির কাজটি বেসরকারি বিদ্যালয়গুলো। তো 2021 শিক্ষাবর্ষে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ভর্তির বিজ্ঞপ্তি গত শনিবার জারি করেছে মাউশি। মাউশির একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, আবেদনের তারিখ নিজেদের মতো করে ঠিক করবে বেসরকারি বিদ্যালয়। আবেদন ফি ধরা হয়েছে 150 টাকা বেসরকারি ক্ষেত্রে। যেসব শর্তে ভর্তির কাজটি করবে বেসরকারি বিদ্যালয়গুলো সেগুলো হলো, করোনা পরিস্থিতির কারণে জনসমাগম এড়াতে লটারি প্রক্রিয়াটি ফেসবুকে লাইভে অথবা অন্য যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি প্রচারের ব্যবস্থা করতে হবে। তো এটা বেশ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেহেতু আসলে স্বজনপ্রীতি বা দুর্নীতিটা থেকে যায় আমাদের দেশের ক্ষেত্রে, হ্যাঁ, সেক্ষেত্রে এটা যদি ওপেন ফেসবুক লাইভে করা হয় অথবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম, যেটা সরাসরির কথা বলা হয়েছে, যেখানে আসলে দুর্নীতি করার কোনো স্কোপ থাকবে না, এই একটা শর্ত সরকার কিন্তু ভালো একটা শর্ত দিয়েছে। হ্যাঁ, লটারি কার্যক্রমে স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিত করতে সরকারের ভর্তি তদারকি ও পরিবীক্ষণ কমিটি, তারপরে বিদ্যালয়ের ভর্তি পরিচালনা কমিটি থাকে প্রতিটা বিদ্যালয়ে, হ্যাঁ, সেই ভর্তি পরিচালনা কমিটি, তারপরে গার্জিয়ানদের অভিভাবক যে প্রতিনিধি থাকে সেই প্রতিনিধি, ব্যবস্থাপনা কমিটির প্রতিনিধি ও শিক্ষক প্রতিনিধির উপস্থিতি নিশ্চিত করতে হবে সেই লটারির সময়টা, লটারি যখন হবে সেই সময়টা। তো নিশ্চিত করতে হবে। লটারির তারিখ নির্ধারণ করে ভর্তি তদারকি ও পরিবীক্ষণ কমিটিকে অবহিত করতে হবে। স্বাস্থ্যবিধি মেনে সামাজিক দূরত্ব বজায় রেখে লটারি কার্যক্রম পরিচালনা করতে হবে। সর্বোপরি লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়াটি যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয়, হ্যাঁ, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। তো আমরা এখানে যে তোমাদের এটা একটা সাইট ওয়েবসাইটের, গভর্নমেন্ট ওয়েবসাইটের আমরা একটা ইয়ে দেখছি। আমরা এই অ্যাড্রেসটা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো। তোমরা এই লিঙ্কে প্রবেশ করে, হ্যাঁ, এই সাইটে প্রবেশ করে তোমরা কিন্তু ওখানে অনেক অপশন আছে, ভর্তি প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো আমরা এখানে গোটা খবরটার মূল সারাংশ যেটা হচ্ছে যে আজকে 15 ডিসেম্বর থেকেই এই সরকারি বিদ্যালয়গুলোতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। সকাল 10টা থেকে আবেদনপত্র ছাড়া হচ্ছে। এটা 27শে ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত চলবে, আর 30শে ডিসেম্বর অনলাইনে লটারির মাধ্যমে ফলাফল ঘোষণা করা হবে। তো আবেদন করতে হবে এই সাইটটা থেকে। তো এই সাইটের কথাই আমি নিচে দেখালাম যে এটা আমরা তোমাদের ভিডিও টাইটেলের মধ্যে আমরা দিয়ে দেবো। তোমরা এই সাইটটাতে ক্লিক করে সেই সাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখতে পারবে। তবে আমি চেষ্টা করব এটা নিয়েও একটা ভিডিও করার। তো এইখানে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব, আসলে সার্ভারগুলো খুব ভারী হয়ে যায় পরবর্তীতে শেষের দিকে, হ্যাঁ, তো প্রথম থেকে যেহেতু আজকে থেকে শুরু হয়ে গেছে, তোমরা দু একদিনের মধ্যেই এটা অনলাইনে আসলে আবেদন করে ফেলো। পরে সার্ভার যদি ভারী হয়ে যায় তখন দেখা যায় সাইটগুলোতে ঢুকতে সমস্যা হয়, তোমাদের কাজগুলো করতেও অনেক বিরক্তিকর লাগবে। তো আমি যেটা সাজেস্ট করবো যে আজকে 15 তারিখ, আজকে সকাল 10টায় শুরু হলো, তোমরা আজকে না পারো অন্তত কাল পরশুর মধ্যেই জিনিসটা আসলে এই সাইটটাতে ঢুকে তোমরা আবেদনগুলো করে ফেলো। আর আমরা এই সাইটটা আমরা আর একটু দেখাতেও পারবো তোমাদেরকে। সেই সাইটটা আমরা দেখাতে গেলে যেটা আমরা করব সেটা হলো আমরা যদি এই সাইটটাতে যাই, দেখো তোমরা আমি যেটা ভিডিও টাইটেলের মধ্যে যেটা ডেসক্রিপশন বক্সে যেটা আমার দিয়ে দিয়েছি লিঙ্কটা, সেটা তোমরা ক্লিক করলে এখানে দেখো gsateletalk.com.bd এই যে উপরে, হ্যাঁ, তো এইটায় ক্লিক দিলেই তোমরা এই সাইটটায় ঢুকতে পারবা। এই সাইটটা ঢুকে এখানে তোমরা ক্লিক করে ভিউ ভ্যাকেন্সি দেখতে পারবা। তারপরে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম পাবা এখান থেকে। হ্যাঁ, এই ফর্মে তোমরা এই ক্লিক দিলে এইটা স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম একটা চলে আসবে। এই ফর্মের ক্ষেত্রে তোমরা এখানে ক্লিক করে করে এখানে ডিভিশন আছে, কোন বিভাগের আন্ডারে তোমরা, যেমন রংপুর হলে আমি রংপুর দিয়ে দিলাম, ডিস্ট্রিক্ট আমার রংপুর হলে রংপুর দিয়ে দিলাম, স্কুল ভার্সন, হ্যাঁ তুমি যদি বাংলা মিডিয়াম হয় তো বাংলা, ইংলিশ হলে ইংলিশ, থানা উপজেলা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। যেমন রংপুর দিয়েছি আমি, দেখো রংপুর সদর পেয়েছি, রংপুরের যে আরও উপজেলাগুলো রয়েছে এগুলো সব দেখাবে, তোমরা সেটা তোমাদের মতো করে তোমাদের যেটা উপজেলা সেটা ফিল আপ করবে। তারপরে শিফট, মর্নিং শিফট না ডে শিফট, হ্যাঁ সেটা চয়েস করে নিবা। তারপরে জেন্ডার, ছেলে না মেয়ে, যদি তোমরা ছেলে হও তাহলে বয়েজ দিবা, মেয়ে হলে গার্লস দিবা। আর ক্লাস, কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক তোমরা, সেই এটা দিয়ে দিবা। তাহলে তোমরা নো স্কুল ফাউন্ড এখানে তোমাদের দেখাচ্ছে যে এই ধরনের কোনো সপ্তম শ্রেণীতে আমরা এই রংপুর সদরের মধ্যে সরকারি স্কুলগুলোতে কোনো নাই, তাই না? তাহলে schools where you can apply, এখানে আবার আসছে যে schools you selected for application. এইভাবেই তোমরা এই ফর্মগুলো আসলে ফিল আপ করতে হবে। হ্যাঁ, তো schools where you can apply, কোথায় তুমি অ্যাপ্লাই করতে পারবে, হ্যাঁ এইভাবেই সলভ করবে। তো আমরা আজকে এ পর্যন্তই শেষ করলাম। তোমরা দু একের মধ্যে জিনিসটা করে ফেলো। ধন্যবাদ।